কাজ করো নীরবে, সাফল্য শব্দ করবে বজ্রপাতের মতো। আজকের ভিডিওটি শুধু ভবিষ্যৎ বলার জন্য নয়, এটা এক যোদ্ধার পুনর্জন্মের গল্প। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আলোচনায় থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের 2026 কেমন যাবে এই বিষয় নিয়ে। আপনার ভেতরের আগুন 2026 কেউ থামাতে পারবে না, শুধু এগুবেন। বছর আপনি এমন জায়গায় পৌঁছবেন যেখানে এক সময় আপনি নিজেই যেতে পারবেন কিনা সেটাও ভাবতে পারেননি, কারণ 2026 আপনার রাইজিং ইয়ার। আজকে আমি কোন জায়গা থেকে ভিডিও করছি আপনি সেটা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, চলুন দেখে নিই 2026 সালে কোন গ্রহ কোথায় আর এর প্রভাব আপনার জীবনে কেমন হবে। শনি মীন রাশিতে, বৃহস্পতি কর্কট রাশিতে, কুম্ভতে আছে রাহু আর কেতু আছে সিংহ রাশিতে। মঙ্গল একাধিকবার নিজের রাশিতে শক্তিশালী প্রভাব দেবে। এটা আপনাদের চ্যানেল, এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করবেন, যাতে সমস্ত বছরের প্রতি মাসের ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং লাইক কমেন্টস অবশ্যই দেবেন। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বৃত্তান্ত হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে হবে। এছাড়াও যদি আপনারা সাক্ষাতে আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান, তবে প্রতি মঙ্গলবার দক্ষিণেশ্বরে মেন গেটের কাছে আমার চেম্বার থাকছে বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, আপনারা সেখানে সাক্ষাৎ করতে পারবেন। এছাড়া আপনারা শিলিগুড়িতেও আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন, হ্যাঁ, কিন্তু মাসে একবার। আপনাদের নতুনভাবে দরজা খুলে যাবে। আপনাদের রাশি অধিপতি মঙ্গল তৈরি করবে এক আগুন। মেষ রাশি 2026 আপনার কেরিয়ারের মোড় ঘোরানোর বছর। মীন রাশিতে শনি আপনাকে গভীরভাবে শেখাবে ট্র্যাজেডি। এই সময় আপনি কম কথা বলবেন কিন্তু বেশি কাজ করবেন, আর ঠিক এই নীরবতাই আপনাকে অন্যদের চোখে আলাদা করবে। আর বছরের দ্বিতীয় ভাগ এবারই হবে কিন্তু আপনার গ্রোথ, প্রমোশন, নতুন দায়িত্ব, বিদেশের সাথে সুযোগ এবং সবই এগুলো সম্ভব এবং নতুন কাজের যোগাযোগ হবে। মেষ রাশির জাতক জাতিকাদের যখন সিদ্ধান্ত নেয় সাফল্য, তখন তার বাঁক নিতে, টান নিতে বাধ্য হয়। অর্থনীতি 2026 সালে আপনাদের অর্থের অবস্থা আগের তুলনায় শক্তিশালী হবে। বৃহস্পতি কর্কটে চতুর্থ ঘরে বাড়ি, গাড়ি, জমি কেনার সুযোগ তৈরি হবে। হঠাৎ কোথাও থেকে টাকা ফেরত আপনি পাবেন। পুরনো কাজ থেকে লাভ আসবে, খরচও বাড়বে, কিন্তু সেটা উন্নতির জন্য, যেমন বাড়ি মেরামত, পারিবারিক ভবিষ্যতের ইনভেস্টমেন্ট। 2026 সালে মা লক্ষ্মী অর্থ নিয়ে আপনার ঘরে প্রবেশ করবে। প্রেম বিবাহ সম্পর্ক কেমন যাবে? দেখা যাচ্ছে যে 2026-এ মিশ্র ফল কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, কিন্তু শেষের দিকে খুব শুভ। দেখুন, কেতু সিংহে আছে, আপনাদের মনে একটা ইগো সমস্যা আনতে পারে। যতটা সম্ভব নরমভাবে কথা বলবেন আপনার প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে। তাদের সাথে বিবাহিতের সমস্যা যেটা আছে সেটা কিন্তু কেটে যাবে। বছরের মাঝে সম্পর্কে নতুন উন্নতি বা নতুন উষ্ণতা ফিরে আসবে। অন্য বছরের তুলনায় শেষ ভাগে দারুণ একটা ফল আপনি পাবেন, আপনাদের ভালোবাসার সমুদ্র। কিন্তু এবছর আপনার ধৈর্য আরও শান্ত হতে হবে। শিক্ষা, বিদেশ যোগ, পরীক্ষা, ছাত্র ছাত্রীদের জন্য 2026 অত্যন্ত শুভ। বৃহস্পতি কর্কটে মনোযোগ বাড়াবে। পড়াশোনার উচ্চ ক্ষেত্রে আপনার ভর্তি হওয়ার সুযোগ হবে। কম্পিটিশান পরীক্ষায় সফলতা এবং প্রথম অংশ আপনি পাবেন। স্বাস্থ্য শারীরিক দিক থেকে দেখা যাচ্ছে যে বছরটা ভালো, কিন্তু মানসিক চাপ বাড়তে পারে। ঘুম, হজম, পেটের প্রবলেম, জল খাবেন অতিরিক্ত, এটাই কিন্তু আপনার আর আপনার শরীর যত্ন নিতে হবে নিজস্বভাবে। এবারে জানাবো বছরের শ্রেষ্ঠ সময়ের মাসগুলো কখন। ফেব্রুয়ারি থেকে এপ্রিল কেরিয়ারের ব্রেক থ্রু। জুন থেকে আগস্ট সম্পত্তি, বাড়ি, গাড়ি কেনার সম্ভাবনা আছে। অক্টোবর থেকে ডিসেম্বর জীবনে বড় টার্নিং পয়েন্ট। কিছু উপায় বলছি, এই শক্তিশালী উপায়গুলো করলে আপনাদের রাশি আরও শক্তিশালী হবে। মঙ্গলবার দিন আপনি রাম নাম জপ করতে পারেন, লাল কাপড় ব্যবহার করবেন এবং পাখিদের খাওয়াবেন। শনিবার দিনের উপায়, বিশেষ করে করবেন, কেননা আপনাদের তো শনির সাড়ে সাতি প্রথম অধ্যায় চলছে। তিলের তেলের প্রদীপ জ্বালাবেন, কালো ডাল দান করবেন, আর যারা আপনার সেবা করে তাদের কিছু সাহায্য করবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুর মন্ত্র পাঠ করবেন, আর হঠাৎ করে অর্থ এলে হনুমান মন্দিরে কলা দান করবেন। বুধবার দিন সবুজ শাক দান করতে পারেন। 2026 কিন্তু রবির বছর, তাই 2026 আপনাকে থামতে নয়, আপনাকে সামনে ঠেলে দিতে এসেছে। আপনার নীরব পরিশ্রম, আপনার একাগ্রতা আর আপনার অগ্নিতত্ত্ব রাশি হওয়ার এবছর আপনি এমন কিছু করবেন যা আপনি নিজেও ভাবেননি। কেমন কাটলো আপনার 2026 বছরের শেষে অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, অন্যের ভালো করুন। ধন্যবাদ।